স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের নিয়ে তমলুক শহরে শুরু হয়ে গেল স্বনির্ভর মেলা। এই মেলা চলবে ষোলোই জানুয়ারি পর্যন্ত। মেলার উদ্বোধনে এসে জেলার বাল্যবিবাহ নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন জেলা প্রশাসন ও জেলার প্রতিনিধিরা।
মহিলাদের স্বনির্ভর করতে রাজ্য সরকার গড়ে তুলেছেন স্বনির্ভর গোষ্ঠী। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের নিয়ে প্রতি বছর হয়ে থাকে সবলা মেলা। পূর্ব মেদিনীপুর জেলার স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্তি বিভাগের উদ্যোগে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন, জেলা পরিষদ এবং তমলুক পঞ্চায়েতের সমিতির উদ্যোগে বুধবার থেকে তমলুকে শুরু হয়েছে সবলা মেলা। মেলার উদ্বোধন করতে এসে জেলার বাল্যবিবাহ নিয়ে উদ্বেগ প্রকাশ করেন জেলা প্রশাসন ও জনপ্রতিনিধিরা। বাল্যবিবাহের দিক থেকে এগিয়ে পূর্ব মেদিনীপুর জেলা। রাজ্য সরকার পড়ুয়া থেকে মহিলাদের স্বনির্ভর করার জন্য বিভিন্ন প্রকল্প চালু করে আর্থিক সাহায্য করে চলেছেন। তারপরও বাল্যবিবাহের জেলা প্রথম সারিতে রয়েছে। কিভাবে বাল্যবিবাহের সংখ্যা কমানো যায় তা নিয়ে চিন্তায় জেলা প্রশাসন। জেলা শাসক তানভীর আফজল ও রাজ্যের কারামন্ত্রী অখিল গিরির মুখেও একই কথা। পুলিশ প্রশাসন ও স্বেচ্ছাসেবী সংস্থাকে সাথে নিয়ে সাধারণ মানুষকে সচেতন করতে এগিয়ে আসতে হবে। সরকার সব ধরনের সুযোগ সুবিধার ব্যবস্থা করার পরও দেখা যাচ্ছে কম বয়সে মেয়েদের বিয়ে দেওয়া হচ্ছে। একদিকে যেমন সুশিক্ষিত হচ্ছে না, অন্যদিকে অল্প বয়সে বিয়ের জন্য নানা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে মেয়েদের। সকলের চেষ্টা জেলার বাল্যবিবাহের পারদ নিম্নমুখী করতে হবে। এদিনের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের দুই মন্ত্রী, কারামন্ত্রী অখিল গিরি, মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী, জেলা শাসক তানভীর আফজল, তমলুকের বিধায়ক সোমেন কুমার মহাপাত্র সহ অন্যান্যরা। জেলা স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের তৈরি জিনিসপত্রে সেজে উঠেছে সবলা মেলা। মেলা চলবে আগামী ষোলোই জানুয়ারি পর্যন্ত। উদ্বোধনের দিন থেকে মানুষের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। বিক্রিও শুরু হয়েছে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের তৈরি জিনিসপত্র।
বার্তা দিলেন এই যে বাল্যবিবাহ নিয়ে যেটা বললেন, আপনি কি বলবেন?
দশ থেকে ষোলো তারিখ এখানে তো এই ইয়েটা চলবে আর কি। প্রথমবার এই জায়গাতে আমাদের এই মেলাটা হচ্ছে, সবলা মেলা। তো আমি যেটা মঞ্চেও বললাম যে আমাদের স্বনির্ভর গোষ্ঠী যে যে মহিলারা যারা আছেন আর কি, তাদের এই মেলা, এবং আমার কাছে এটা খুবই একটা গুরুত্বপূর্ণ মেলা, যেহেতু এই মহিলারা শুধু নিজের ব্যবসার মধ্যেই সারাদিন থাকেন না, তারা কিন্তু সমাজে বিভিন্ন জায়গা বিভিন্ন রকম আমাদের রোল প্লে করেন আর কি, খুব পজিটিভ রোল প্লে করেন। এবং তার মধ্যে কিন্তু আমি যেটা আজকে হাইলাইট করলাম যে এই বাল্যবিবাহ যে সংখ্যাটা বাড়ছে বিভিন্ন কারণে, শুধু মানে বাবা মা দিয়ে দিচ্ছে, অনেক কিছু কারণ তার মধ্যে থাকতে পারে, কিন্তু বাল্যবিবাহ হচ্ছে। এটার জন্যে আমরা ইউনিসেফের সাথেও টাই আপ করে আমরা আগামী দিনে কিন্তু এটা নিয়ে একটা বড় আইসি অ্যাক্টিভিটি করতে চলেছি, যে মানুষকে বুঝিয়ে সব কিছু আইন তো আছেই আর কি, কিন্তু অনেক সময় কিন্তু আইন মানতে মানতে চায় না লোকজন, যেমন এই সিগারেটের নিয়ে কত কিছু আছে আর কি, কিন্তু লোকজন তবুও সিগারেট খায় আর কি। তো ওই রকমই একটা আছে আর কি, যে যেখানে আমরা চাইছি যে এটা কিন্তু রুখতেই হবে। এটার জন্য কিন্তু আমি আমাদের যারা মিডিয়া পার্সনস আছেন আর কি, তাদেরও বলবো যে তারা পজিটিভলি এটা নিয়ে একটু যাতে দেখে যে এই বাল্যবিবাহটা রুখতে হবে। কেন একটি মেয়েকে তার সেই শিক্ষার অধিকার থেকে আমরা বঞ্চিত করলাম, তার স্বাস্থ্যের অধিকার থেকে বঞ্চিত করলাম। আর এইগুলির সাথে আপনি কিন্তু দেখবেন যে কিছুটা হলে ম্যাটারনাল ডেথ আপনার রিলেটেড আছে আর কি, যে মায়েরা যখন প্রেগনেন্সির সময় মারা যাচ্ছেন, তার মধ্যে দেখবেন কিন্তু একটা সেকশন তাদের বয়স কিন্তু আঠেরো হয়নি, তার আগে বিয়ে হয়েছিল, তার আগে বাচ্চা হতে গেছে, সেখানে কিন্তু এরকম হয়েছে। তো এন্টায়ার একটি মেয়ের যে জীবন বেঁচে থাকার যে অধিকার আছে আর কি, এই কম বয়সে তার বিয়ে দিয়ে কিন্তু আমরা সেটা কেড়ে নিচ্ছি। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু আজকে এটা একটা ভালো জায়গায় একটা প্রচার নিয়ে গিয়ে মানুষকে বুঝিয়ে এই বাল্যবিবাহর যে একটা প্রবণতা আছে সেখান থেকে আমাদের ওদের একটু পিছিয়ে আনতে হবে। একদিনে বাড়েনি, একদিনে কমবেও না, কিন্তু লাগাতার যদি আমরা চেষ্টা করি, এবং এই চেষ্টার মধ্যে কিন্তু এই যে মহিলা প্রায় প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা ভিলেজে কিন্তু আমাদের একটা না একটা স্বনির্ভর গোষ্ঠী আছে।
মেলা আপনাদের কতটা উপকার হচ্ছে?
সব কিছু দিক থেকে হেল্প হয়েছে। উনি যে এসএইচজি গ্রুপের মেয়েদেরকে এত সহায় করার জন্য এত রকম উদ্যোগ নিয়েছে, এত রকম প্রকল্প চালু করেছে, এত রকম শিক্ষা দেওয়া মানে ট্রেনিং দিয়ে মেয়েদেরকে স্বাবলম্বী করার এত ভালো ভালো উদ্যোগ নিয়েছে, এই সব কিছুর ক্ষেত্রে খুব ভালো হয়েছে। আমাদের মেয়েদের আপাতত মাথা তুলে বাঁচার জন্য খুব সুবিধে হয়েছে। আমরা মেয়েরা নিজের মতো করে বাঁচতে পারি, নিজের মতো করে কথা বলতে পারি, নিজের মতো করে যে কোনো জায়গায় গিয়ে তুলে ধরতে পারি এবং নিজের বাড়িতেও নিজের একটা সম্মান পাওয়া শুরু হয়েছে, যেটা আগে হয়তো মেয়েদের কোনো সম্মান থাকতো না, মেয়েদেরকে নিজের ফ্যামিলিটাও সম্মান করতো না। এখন ছেলেরাও পড়াশোনাতে হেল্প করছি, স্বামীর সঙ্গেও স্বামীর হাতে হাতে কিছুটা হেল্প করতে পারছি।